আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাবো অনেকগুলো ডাইনিং টেবিলের কালেকশন, যে ডাইনিং টেবিলগুলো 2025-এর একদম লেটেস্ট ডিজাইনের মধ্যে আমরা প্রত্যেকটা ডাইনিং টেবিল তৈরি করে আসছি। তো যে ডাইনিংগুলো রয়েছে সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। একটি দারুণ একটি ডাইনিং টেবিল, যেটা হচ্ছে আমাদের 8 চেয়ারের মধ্যে দিয়ে তৈরি করা। দেখতে পাচ্ছেন একদম সলিড কাঠের মধ্যে খোদাই করে পিতল বসানো হয়েছে। এর পাশাপাশি দেখাবো খুব সুন্দর একটি ডাইনিং টেবিল 6 চেয়ারের মধ্যে দিয়ে তৈরি করা, যেটা সাইজ হচ্ছে 3.25 ফিট বাই 5.5 ফিট, তার উপরে 10 মিলিমিটার গ্লাস। এখানে একটি মোগল ভিক্টোরিয়া ডিজাইনের ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন। এই ডাইনিং টেবিলটাও চাইলে আমাদের থেকে নিতে পারেন। এখানে একটি সুন্দর দারুণ একটি 8 চেয়ারে খুব সুন্দর গদি ভিক্টোরিয়া ডিজাইনের মধ্যে দিয়ে তৈরি করা একটি চমৎকার ডাইনিং টেবিল আপনারা আমার থেকে পেয়ে যাবেন। এবং সর্বশেষ দেখাবো খুবই স্মার্ট একটি ডাইনিং টেবিল, যেটা আমরা পিতলের ডিজাইন দিয়ে খুব সুন্দর করে স্মার্ট করে আমরা তৈরি করা হয়েছে। আমরা নিউ মডেল ফার্নিচার বরাবর মতো অরিজিনাল চিটাগং সেগুন কাঠের উপর প্রত্যেকটা ফার্নিচার আমরা তৈরি করে আসতেছি। আমরা হ্যান্ড পলিশ দিচ্ছি, লেকার পলিশ দিচ্ছি, সেক্ষেত্রে আপনার পছন্দ অনুযায়ী আপনি চাইলে আমাদের থেকে ক্রয় করে নিতে পারেন। তো ভিউয়ার্স, এই চমৎকার ডাইনিং টেবিলগুলো আমরা বরাবর মতো আমাদের যে চট্টগ্রামে পার্বত্য জেলার যে কাঠগুলো পাওয়া যায় অরিজিনাল চিটাগং সেগুন কাঠের উপরে আমরা ফার্নিচারগুলো তৈরি করে আসতেছি। আপনি দেখতে পাচ্ছেন খুব সুন্দর গদি সিস্টেমের মধ্যে তৈরি করা, সলিড 2.5 ইঞ্চি কাঠের উপরে আপনারা দেখতে পাচ্ছেন রাউন্ড ডিজাইনের মধ্যে করা হয়েছে। এবং যে পায়াগুলো দেখতে পাচ্ছেন 4-4 পায়ের মধ্যে দিয়ে তৈরি করা, এবং যে টেবিলের পায়াগুলো দেখতে পাচ্ছেন সলিড 5-5 পায়ের উপরে তৈরি করা হয়েছে। এবং যে টেবিলটা দেখতে পাচ্ছেন এটা আমরা একদম সলিড কাঠের উপর খোদাই করে এই ডিজাইনটি তৈরি করা হয়েছে। চমৎকার ডাইনিং টেবিলটি 8 চেয়ারের 1,80,000 টাকা। আর যদি আপনারা 6 চেয়ার নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে 1,40,000 টাকা। আর আপনি দেখতে পাচ্ছেন এখানে আরেকটা সুন্দর ডাইনিং টেবিল, এটাকে আমরা বলি মোগল ভিক্টোরিয়া ডিজাইনের ডাইনিং টেবিল। আমরা সুন্দর করে সলিড কাঠের উপর রাউন্ড ডিজাইনের মধ্যে করা, এবং যে পায়াগুলো দেখতে পাচ্ছেন এই পায়াগুলো হচ্ছে 3.5 3.5 পায়ের মধ্যে দিয়ে তৈরি করা। আর টেবিলে যে পায়াগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সলিড 5-5 পায়ের মধ্যে ভিক্টোরিয়া ডিজাইনের আদলে তৈরি করা হয়েছে। সুন্দর এই ডাইনিং টেবিলটি আপনার সলিড চিটাগং সেগুন কাঠে ওয়াটারপ্রুফ লেকার পলিশে মাত্র 90,000 টাকার মধ্যে আপনারা আমার থেকে পেয়ে যাচ্ছেন। এবং এখানে একটা সিমিলার সেমি ভিক্টোরিয়া ডিজাইনের ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন। এই ডাইনিং টেবিলটা আপনারা আমার থেকে পেয়ে যাবেন একদম সলিড কাঠের উপর ওয়াটারপ্রুফ লেকার পলিশের পাশাপাশি কারুকার্যের মধ্যে ব্ল্যাক গোল্ডেন দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন খুবই দারুণ ডিজাইনের মধ্যে করা, একদম ফাইবারগুলো একদম স্পষ্ট ফুটিয়ে তোলা হয়েছে। এই চমৎকার ডিজাইনের ডাইনিং টেবিলটির দাম হচ্ছে আমাদের আপনার সুন্দর ডাইনিং টেবিলটির দাম হচ্ছে আমাদের 70,000 টাকা। 70,000 টাকা হলে ডাইনিং টেবিলটি আপনার আমার থেকে পেয়ে যাচ্ছেন। এবং এখানে দেখাবো একটি দারুণ একটি 8 চেয়ারের মধ্যে ডাইনিং টেবিল, যেটার মধ্যে আপনার আমার থেকে 6 চেয়ার অ্যাভেলেবেল পাবেন। এগুলো আমাদের রেডি স্টক অ্যাভেলেবেল থাকে, চাইলে আপনার আমার থেকে অর্ডার করে নিতে পারেন। টেবিলের সাইজ হচ্ছে আপনার 3.5 ফিট বাই 6.5 ফিট। খুবই সুন্দর করে আমরা রাউন্ড ডিজাইনের মধ্যে দিয়ে পিতল বসানো হয়েছে সলিড কাঠের মধ্যে খোদাই করে। এই চমৎকার ডিজাইনের 8 চেয়ার ডাইনিং টেবিলটির দাম হচ্ছে 75,000 টাকা। আর যদি আপনারা 6 চেয়ার নিতে চান সেক্ষেত্রে এই ডাইনিং টেবিলটির দাম পড়বে আপনার আপনার 6 চেয়ার হলে ডাইনিং টেবিলটির দাম পড়বে ৬০,০০০ টাকা। এবং সর্বশেষ দেখাবো খুবই দারুণ একটি স্মার্ট ডাইনিং টেবিল, যেটা একদম নতুন ডিজাইনের আদলে তৈরি করা হয়েছে। সলিড কাঠের মধ্যে পিতল বসানো হয়েছে, একদম সুন্দর রাউন্ড ডিজাইনের মধ্যে করা, কাঠের ন্যাচারাল পলিশের লেকার পলিশের চমৎকার এই ডাইনিং টেবিলটির দাম হচ্ছে আমাদের আপনার ৬০,০০০ টাকা। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের ডাইনিং টেবিলগুলোর মধ্যে যে কোনো একটি যদি আপনার পছন্দ হয় সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলি হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরো দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি আপনি চাইলে ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।